বা গণ অভ্যুত্থান করছিলাম, একজন লাশ পড়ে যাচ্ছে, একজন গুলি খাচ্ছে, বাকিরা সবাই তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, একজন একজনকে পানি দিচ্ছে, টিয়ার গ্যাসে একজনের চোখে লাগছে, আরেকজন একজনকে হেল্প করছে, সবাই মিলে একসাথে থাকছে। তখন কি আমরা কেউ চিন্তা করেছিলাম কে হিন্দু, কে মুসলমান, কে মাদ্রাসা ছাত্র, এটা কি চিন্তা করেছিলাম? করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম কে গরিব, কে বড়লোক, কে বস্তিবাসী, কে রিক্সা চালক? আমরা কিন্তু চিন্তা করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম কে জামাত, কে বিএনপি, কে ছাত্র অধিকার, কে এনসিপি, এগুলিকে আমরা চিন্তা করেছিলাম? আমরা খালি চিন্তা করেছি আমরা মানুষ, আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি। এখানে আমার ধর্মের পরিচয়, বয়সের পরিচয়, বংশের পরিচয়, সম্পদের পরিচয়, দলের পরিচয় সবকিছু গৌণ। যখন আমরা এটা ভেবে, আমরা প্রত্যেকে যখন নিজেরা নিজেকে মানুষ ভেবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি এবং একই সাথে ন্যায়ের পথে দাঁড়াতে পারি, তখন কোনো বাধা আর বাধা থাকবে না। আনফর্চুনেটলি আমরা এই বন্ধনটা গণ অভ্যুত্থানের পর দেখি নাই। মানুষকে যে কতভাবে কত রকম মিথ্যা তথ্য দিয়ে বিভাজন সৃষ্টি করা, এর সম্পর্কে অশ্রদ্ধা, প্রত্যেকে প্রত্যেকে গালি দেয়। একটু আগে মঞ্জু ভাই আমাকে দেখাচ্ছিল, একজন নাম বললো, বলে সে আমার সম্পর্কেও গালি দিচ্ছে। এখন প্রত্যেকে প্রত্যেকে গালি দেয়। আমরা কি জুলাই গণ অভ্যুত্থানটা এই অসীম স্যাক্রিফাইসটা করেছিলাম প্রত্যেকে প্রত্যেকে গালি দেওয়ার জন্য, প্রত্যেকে প্রত্যেকে মিথ্যা কথা বলার জন্য, প্রত্যেকে প্রত্যেকে ইনসাল্ট করার জন্য, প্রত্যেকে প্রত্যেকে ঝগড়া করার জন্য? আমরা কি গণ অভ্যুত্থানটা করেছিলাম বিভেদ করার জন্য? আমি দেখতাম গণ অভ্যুত্থানকালে যত আমাদের এই গণ অভ্যুত্থানে যারা নেতারা ছিল প্রত্যেকে প্রত্যেকে শ্রদ্ধা করত। আপনি দেখেন খেয়াল করে এই 15 বছর আপনার ধরেন জামাত, বিএনপি, কোনোদিন কেউ কারোর সঙ্গে বাজে কথা বলতো? 15 বছর শেষ হলো, সাথে সাথে শুরু হয়ে গেছে, যে যাকে যেভাবে পারে। এই ছাত্র শিবিরকে বাজে কথা বলতে হবে, ছাত্রদলকে বাজে কথা বলতে হবে, আক্তারদেরকে বাজে কথা বলতে হবে, নূরদেরকে বাজে কথা বলতে হবে। এটার জন্য একটু চিন্তা করে দেখেন যে আমরা সবাই সবাইকে মানুষ ভেবে একসাথে আমরা এই দানবকে সরিয়েছি। এই দানবকে সরানোর পরে আমরা নিজেরা কি করা শুরু করেছি? আমি পত্রপত্রিকায় পড়ি, জামাত বলে, বিএনপি বলে, এনসিপি বলে যে ১/১১ পদধ্বনি শুনছি, একই সাথে এই কথা বলে, আবার একই সাথে নিজেরা নিজেদেরকে গালি দেয়, নিজেরা নিজেদের সাথে ঝগড়া করে। তো আমাদের মনে হয় জুলাইকে আমাদের মনে চিরস্থায়ী করে রাখতে হবে। জুলাই থেকে কি পেলাম না, জুলাইকে কি দিলাম সেটা চিন্তা করতে হবে। যারা কবরে চলে গেছে তারা তো আমি আর আপনি, আমাদের অনেক বঞ্চনা আছে, তাদের তো জীবনটাই শেষ। যে ছেলে অন্ধ হয়ে গেছে সে পৃথিবীর আলোই আর কখনো দেখবে না। আমাদের অনেক বঞ্চনা থাকে, অনেকভাবে আমরা অনেক কিছু রাষ্ট্রের কাছে চাইতে পারি, কিন্তু আমাদের প্রধান দায় দায়িত্ব হচ্ছে যারা জুলাইয়ে শহীদ হয়েছে, যারা পার্মানেন্টলি অঙ্গহানি হয়েছে, তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব যেন আমরা কখনো ভুলে না যাই। খুবই বকা দিলাম, আবার নতুন সংগঠন কিসে, খালি তোমরা খালি নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে নতুন সংগঠন করার কি। আমি তাকে এত বকা দিচ্ছিলাম, সে শুধু মাথা নিচু করেছিল আর একটু মৃদু হাসি হাসছিল আর কি। মানে আমি আসলে বুঝি না, হয়তো ওদের মনে এমন একটা দৃঢ় বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল নতুন সংগঠনের মাধ্যমে নতুন ইতিহাস রচনা করবে তারা। সত্যি তারা সেটা করে দেখিয়েছে আমাদের। এটা অসাধারণ। আমাদের জুলাই গণ বিপ্লবে অনেক বড় একটা রোল ছিল আক্তারদের সংগঠনের। এখানে আমাদের মঞ্জু ভাই আছেন, আমাদের পরোয়ার ভাই চলে গেছেন। আমরা একটা পরিবার ছিলাম। আমরা 15টা বছর আমরা অত্যাচারিতদেরও একটা পরিবার থাকে। আমরা একজন আরেকজনকে দেখতাম, আমরা দূরের থেকে দেখলেও আমরা একজন আরেকজনের প্রতি যে ভালোবাসা আপনারা কারাগারে গিয়ে অনুভব করেছেন, সেটা আমরা এই বৃহৎ কারাগারে অনুভব করতাম সবসময়। তা আমাদের সেই বন্ধন যেন চলে না যায়। সকালবেলা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের জামাত নেতা আবুল কাশেমের যে সন্তান ব্যারিস্টার আরমান, উনি অনেক অনেক বছর গুম হয়েছিলেন। উনি এমন একটা কথা বলেছে, আমি জাস্ট সকাল থেকে আমার মনে হচ্ছে আমি আসলে আমাদের হয়তো অনেক বেশি শোনা দরকার আপনাদের এক্সপিরিয়েন্সগুলো। এত চমৎকার একটা কথা বলেছে, সে অনেক বর্ণনা দিল কি ভয়াবহ অবস্থায় ছিল, দিন না রাত বুঝতে পারতো না, চোখ বন্ধ করে রেখেছিল, কি বার তো দূরের কথা, দিন না রাত বুঝতে পারতো না। সেখানে প্রচণ্ড তার আকুতি ছিল, সে একটু মানে দেখতে চায় এটা কি দিন না রাত, এরকম একটা ফিলিংস নিয়ে মঞ্জু ভাই সে কত বছর ছিল? 8 বছর। আমরা কিন্তু রেজওয়ানা বলেছে আয়নাঘরে গিয়েছে, আয়নাঘরের সাইজটা হচ্ছে আপনারা যারা প্লেনে গেলে প্লেনের যে বাথরুমটা থাকে সেটুকের সাইজ, মানে ওখানে আপনি শুতে পারবেন না, পুরা শরীর মেলে শোয়া যায় না আর কি। সেখানে একটা মানুষ 8 বছর ছিল, 8 বছর। সে বারবার বলতো, সে সবসময় চাইতো সে যেন মরে যায়, মৃত্যু এর চেয়ে অনেক বেটার আর কি, অন্ধকারে দূর করার জন্য। তারপর সে দুইটা কথা বলেছে, আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করি। একটা কথা বলেছে যে ওর মধ্যে প্রচন্ড একটা প্রশ্ন আসছে যে শেখ হাসিনা এত বড় দানব কিভাবে হয়ে উঠতে পারলো, এত কষ্ট দিতে পারে মানুষকে, এত অত্যাচার করতে পারে, এত হত্যা করতে পারে, এত অবলীলায় কিভাবে সেটা হলো আর কি। তার একটা অ্যানালাইসিস আছে, সে বললো এটা হয়েছে তার কারণ আমরা বাংলাদেশের অনেক মানুষ শেখ হাসিনাকে আমরা ব্যক্তি শেখ হাসিনা হিসেবে দেখি নাই, আমরা দলের আচ্ছা আওয়ামী লীগের নেতা এই হিসাবে দেখতাম, সাত খুন মাফ। আমরা দেখতাম সে কার সন্তান, সাত খুন মাফ। আমরা দেখতাম সে এইভাবে দেখেছি, ব্যক্তি একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়েলাইজ করতে পারতাম না। এই আমরা বলতে সে আমাদের সো কল সিভিল সোসাইটিকে বুঝিয়েছে, কারণ জনমানুষ কিন্তু ঠিকই বুঝেছিল শেখ হাসিনা কি, তারা সবসময় প্রতিবাদ করেছিল।